বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। আর তৃপ্তি করে বিরিয়ানি খেতে হলে এইভাবে প্যাকেট মশলা দিয়ে মাত্র 10 মিনিটে ঝটপট করে বিরিয়ানি রান্না করতে হবে আর তৃপ্তি করে বাসার সবাইকে নিয়ে খেতে হবে। এত বেশি মজা হয় যে সবাই চেটে পুটে খায়। এই মাখো মাখো চিকেন বিরিয়ানিটা এত বেশি মজা লাগে যে বাচ্চারাও কিন্তু চোখ বন্ধ করে রান্না করতে পারবে। আর এটা রান্না করতে কিন্তু একদমই সহজ। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, রেগুলার কাট করে আর কি, মনে হয় যে এটা 500 গ্রামের মতো হবে। তেলটা ভালো করে গরম করে লবণ আর হলুদ দিয়ে মাংসটাকে ভেজে নিতে হবে। আশা করি বিরিয়ানির ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। রেস্টুরেন্টের বিরিয়ানি কিন্তু তৃপ্তি করে খাওয়া যায় না, আর এইভাবে যদি আপনি বাসায় রান্না করেন সবাই মিলে কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়। এখানে আমি আদা রসুন বাটা দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম আর শুকনা মরিচের গুঁড়া দিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়ার গুঁড়াতে অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে টক দই আর টমেটো সস আর হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা আর বিরিয়ানির মশলা দিয়ে নিলাম 2 চামচ মতো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। বিরিয়ানি রান্না করতে গেলে সবসময় কিন্তু মাংসটাকে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। এখানে আমি 5-6টা আলু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নিয়েছিলাম যাতে কালারটা সুন্দর আসে। এরপর আমি এখানে আধা লিটার দুধ জাল করাটা দিয়ে মাংসটা রান্না করব। চিকেন রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আর এটাতে এমনি ভাজা ছিল এজন্য অল্প সময়তে কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। মাংস রান্নার উপরেই কিন্তু বিরিয়ানিটার কীরকম স্বাদ হবে সেটা নির্ভর করে। মাংসটা রান্না হয়ে গেছে, মাংসগুলো উঠিয়ে যেই তেল ঝোলটা ছিল ওটার ভিতরেই কিন্তু আমি 1 কাপ চিনি গুঁড়া চাল আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরাইয়ে চালটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। চালটা আপনি যত ভালো করে ভাজবেন বিরিয়ানিটা কিন্তু তত ঝরঝরা হবে। চালটা ভাজা হয়ে গেছে। 1 কাপ চালের জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন চালটাকে একদমই ভালো করে ভাজার জন্য, না হলে কিন্তু বিরিয়ানির স্বাদ পাবেন না ভালো। এখানে আমি লবণ দিয়ে নিলাম, লবণটা অবশ্যই চেখে দিবেন। তারপরে ঝোল থাকতেই কিন্তু আমি যে বিরিয়ানির জন্য মাংসটা তুলে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বিরিয়ানি যদি রান্না করেন তাহলে এইভাবে রান্না করবেন খুব সহজভাবে, আর খেতে অনেক বেশি মজা হয়। বেশি তেল ঝাল মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। কয়েক মিনিটের জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখি একটু পরপর চেক করতেছিলাম, না হলে কিন্তু তলানি দিয়ে লেগে যেতে পারে। আমি মাটির চুলায় রান্না করতেছি, চুলার আঁচটা তো বুঝতেই পারতেছেন। এরপর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ঘিটা তো দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম, দিয়ে আরও কয়েক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। বিরিয়ানি রান্নার সময় সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে চালটাকে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরায় নিতে হবে। আর চালটা যখন তেলের পরে দিবেন তখন একদমই ভালোভাবে ভেজে নিতে হবে। যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনার বিরিয়ানিও হবে ঝরঝরা। যারা ব্যাচেলর আছেন তারা কিন্তু নিমিষে এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। এত বেশি মজা লাগে খেতে। একবার রান্না করে যদি কাউকে খাওয়ান আপনাকে তো আর পিছনেই ছাড়বে না, বারবার রান্না করে খাওয়াতে বলবে। এত বেশি লোভনীয় হয় যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।